নন্দীগ্রামের সোনাচূড়ায় প্রায় 2.5 বিঘা জমিতে হবে রাম মন্দিরের নির্মাণ। এর জন্য জোর কদমে শুরু হয়ে গেছে প্রস্তুতিও।
আগামী 6 এপ্রিল রামনবমীর দিন নন্দীগ্রামের ঠিক এই জায়গাতেই রাম মন্দিরের শিলান্যাস করবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে আমরা রয়েছি নন্দীগ্রামের সোনাচূড়া এলাকায় এবং ঠিক এই জায়গাতেই কিন্তু রাম মন্দিরের শিলান্যাস করা হবে, রাম মন্দির গড়ে তোলা হবে। ইতিমধ্যেই তার প্রস্তুতি কিন্তু শুরু হয়েছে জোর কদমে।
তোমরা দেখলেন নন্দীগ্রামে সোনাচূড়া 2.5 বিঘে জমির উপরে রাম মন্দির তৈরি হবে। সেটা কে করবে? শুভেন্দু। কি করে? জোর জবরদস্তি করে। মানে কি বলবো ভাই, এটা পশ্চিমবঙ্গ তো নয়, এটা পশ্চিমবঙ্গ থেকেও খাস্তা একটা জায়গা হয়ে গেছে। মানে এরকম খাস্তা জায়গা আর কোথাও নেই। 2.5 বিঘে জমির উপরে জোর জবরদস্তি করে রাম মন্দির তৈরি হবে, ঠিক আছে, যেটা বলছে আর কি। তো যাই হোক, হলো, আমি ধরলাম রাম মন্দির হলো। তো রাম মন্দির এই তো বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করা হলো, কেন ওটা কি হয়েছে? ওটা আর হচ্ছে না, ভাল লাগছে না, ওটা আবার নতুন করে করতে হবে, ওটা আর ভাল লাগছে না মোটে। এরকম করলে কি করা হবে? তোমাদের তো ইচ্ছা ছিল যে এরকম একটা মসজিদ ভাঙবে, ভেঙে এরকম একটা মন্দির তৈরি করবে, ঠিক আছে, তোমাদের আশা তোমরা পূরণ করলে, তারপরেও আর ভাল লাগছে না সে জায়গা, এবার অন্য কোথাও করতে হবে, তাই তো? দেখো তোমাদের একটা কথা বলি, ঠিক আছে, যে যত লোভ করে সে তত তাড়াতাড়ি মরে, এটা কথায় আছে, এটা আমার কথা নয়, ঠিক আছে। তো তোমরা ওখানে মসজিদ ভাঙলে, ভেঙে মন্দির করলে, করে তোমাদের আশা মেটেনি, ফের নন্দীগ্রামে ওই জায়গাতে ফের মন্দির করতে চাইছো। তো তোমরা যেখানেই করো না কেন ও হবে না, তোমাদের আশা কোনোদিনও মিটবে না। আর তোমরা যেখানেই করো ও ফাট ধরে যাবে, বুঝতে পারছো? কারণ তোমাদের মন সহি নেই, তোমাদের চিন্তা ভাবনা কোনোদিন ঠিক নেই, বুঝতে পারছো? তো এই হচ্ছে ব্যাপার। তোমরা যত জায়গায় গিয়ে তোমরা মন্দির তৈরি করো আর যাই কিছু করো না, রাম মন্দির কেন, রাম মন্দির থেকেও বড় মন্দির কিছু তৈরি করলেও ও টিকবে না, ও বেশি দিন হবে না, ফেটে যাবে, ফেটে ভেঙে পড়ে যাবে, ঠিক আছে। কেননা তোমরা হিন্দু নামে কলঙ্ক, তোমরা হিন্দু নয়, বুঝতে পারছো? তোমরা যদি প্রকৃত হিন্দু হতে, তোমাদের যদি মনের মধ্যে দিলের মধ্যে যদি তোমাদের ভগবানের প্রতি একটু ভালোবাসা থাকতো, তোমাদের ধর্মের প্রতি একটু বিশ্বাস থাকতো, ভালোবাসা থাকতো, তো তোমরা এরকম করতে না, ঠিক আছে। আগে কোন ধর্ম সত্য কোন ধর্ম মিথ্যে সেটা বোঝো, বুঝে তারপর তোমরা যে কোনো একটা কাজ করো। সে তোমার ধর্ম তোমার মিথ্যে হলেও তোমার কাছে সত্যি মনে হবে, আমার কাছে কথা ওটা নয়। আমি এটাই বলছি যে তোমরা যে কাজগুলো করছো এগুলো একদম ঠিক নয়, ঠিক আছে। সেটা তোমরা ভাবো, দেখো, তোমরা ঘরে ঘরে রাম মন্দির বানাও, তাতে কোনো অসুবিধা নেই, বুঝতে পারছো? তোমরা এই যেরকম প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে রাম মন্দির বানাও, দেখো টেকে কিনা। আর তাহলে সবাইকে এক জায়গায় যেতে হবে না।